বিশ্ব এখন আগের যে কোনো সময়ের চেয়ে অস্থির। মধ্যপ্রাচ্য উত্তপ্ত, দক্ষিণ এশিয়ায় টান টান উত্তেজনা। এ যেন সেই ভবিষ্যৎবাণীর ছায়া। মুসলিম উম্মা যুগ যুগ ধরে যার অপেক্ষায়, ইমাম মাহদী আলাইহিসসালাম। হাদিসে বলা হয়েছে, তার আগমনের পর পৃথিবী রূপ নেবে ন্যায়ের ভূমিতে, আর তার যুগেই সংঘটিত হবে ইসলামের এক রহস্যময় যুদ্ধ, গাজওয়াতুল হিন্দ, যে যুদ্ধে অংশগ্রহণকারীদের জন্য আল্লাহ জাহান্নাম হারাম করে দেবেন। কিন্তু প্রশ্ন হলো, এই যুদ্ধ কি এখনই শুরু হচ্ছে? না। হাদিস স্পষ্ট বলে, ইমাম মাহাদি মকায় বায়াত নেবেন, বাইদা প্রান্তরে সুফিয়ানির বাহিনী ভূমিধস হয়ে ধ্বংস হবে। তারপরই শুরু হবে তার নেতৃত্বে বিশ্বব্যাপী বিজয়ের যুগ, মালহামা, রোম বিজয়, দাজ্জালের আবির্ভাব। আজ দুই হাজার পঁচিশ সালের এই অস্থির পৃথিবী শুধু ফিতনার ঝড়, গাজওয়াতুল হিন্দের সূচনা নয়। কিন্তু ঘটনা যেদিন সত্যি ঘটবে, তা হবে ন্যায় আর আল্লাহর প্রতিশ্রুত বিজয়ের যুগের সূচনা। সময় খুব কাছে, আমরা কি প্রস্তুত? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।